কলকাতার সবথেকে বড় হোটেলের সামনে দাঁড়িয়ে ভিক্ষে করা ছেলেটি একদিন দেশের সবথেকে বড় হোটেলের মালিকে পরিণত হলো। ফুটপাত থেকে ঐশ্বর্যের সিংহাসনে বসার এই কাহিনী খুবই রোমাঞ্চকর, খুবই শিক্ষামূলক। কে ছিল সেই ছেলেটি যে পথের ভিখারি থেকে কোটি টাকার মালিকে পরিণত হলো? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। উনিশশো পঞ্চাশ সালের এক শীতের রাত, গ্রামের ছোট্ট মাটির ঘরে কান্নার শব্দ শোনা যাচ্ছিল। সদ্য জন্ম নেওয়া শিশু বিনয় তার মা শান্তি দেবীর বুকে মাথা রেখে কাঁদছিল, কিন্তু আজ তার কান্না থামানোর কেউ ছিল না। মাত্র ছ মাস বয়সে সে চিরতরে হারিয়েছিল তার বাবাকে। বিনয়ের বাবা ছিলেন একজন দিনমজুর। সামান্য আয়ের সংসারে কোনো রকমের দিন চলত তাদের। কিন্তু হঠাৎই একদিন বাবা জ্বরে আক্রান্ত হলেন এবং ওনার মৃত্যু হয়ে গেল। একটি অসহায় মা তার ছেলেকে কোলে নিয়ে ভাবছিলেন, আমি এখন কিভাবে বাঁচব, আমার বিনয়কে কিভাবে বড় করব। কিন্তু তিনি হাল ছাড়লেন না। গ্রামের লোকেরা বলেছিল একজন বিধবা নারীর পক্ষে সন্তান মানুষ করা অসম্ভব। কিন্তু শান্তিদেবী প্রতিজ্ঞা করলেন, আমার ছেলেকে উচ্চশিক্ষিত করব, তাকে মানুষের মতো মানুষ করব। অর্থের অভাবে বিনয়কে ভালো পোশাক কিনে দেওয়ার সুযোগ কখনোই পাননি তিনি। মায়ের পরনের পুরনো শাড়ি ছিঁড়ে ছোট লুঙ্গি বানিয়ে দিত মা, তাই পরেই বিনয় দিন কাটাতো। খাওয়ার তা দিনে একবার খেলে আরেকবার না খেয়েই থাকতে হতো। কিন্তু তবুও মা ছেলেকে পড়াশোনার জন্য গ্রামের একমাত্র সরকারি স্কুলে ভর্তি করলেন। বিনয় যখন ক্লাস থ্রিতে পড়তো তখন তার সব থেকে বড় স্বপ্ন ছিল একটা নতুন বই কেনার। কিন্তু বই কেনার টাকা ছিল না। স্কুলের এক দয়ালু শিক্ষক তার জন্য পুরনো বই এনে দিতেন। সেই বইগুলোকে নিজের জীবনের চেয়েও বড় সম্পদ মনে করত সে। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে বিনয় মায়ের সঙ্গে বাড়ির আশেপাশে কাজ করত, গবাদি পশুর দেখাশোনা করত, বাড়ির ছোটোখাটো কাজ করে দিত, ক্ষেত থেকে ফসল তুলে বাজারে বিক্রি করত। কিন্তু মা কখনোই পড়াশোনা বন্ধ করতে দিতেন না। তিনি বলতেন, তুই পড়াশোনা কর বিনয়, একদিন এই পড়াশোনা তোর জীবন বদলে দেবে। একদিন সন্ধ্যায় বিনয় খিদায় কাঁদছিল। ঘরে খাওয়ার বলতে ছিল সামান্য চাল। মা সেই চাল সেদ্ধ করে ছেলেকে খেতে দিলেন, কিন্তু নিজে কিছুই খেলেন না। বিনয় মায়ের দিকে তাকিয়ে বলল, মা তুমি খেলে না কেন? মা হাসি মুখে বললেন, আমি খেয়েছি বাবা, তোকে খেতে দেখে আমার পেট ভরে যায়। কিন্তু বিনয় জানত মা সারা দিন না খেয়েছিল। সেই দিন সে প্রতিজ্ঞা করল, একদিন আমি এত বড় হব যে মাকে আর কখনো না খেয়ে থাকতে হবে না। একদিন আমি এমন কিছু করব যাতে মা আমার উপর গর্ব করবে।
সারাদিনের পরিশ্রম, ক্ষুধা, দারিদ্র্য এসব বিনয়কে ভাঙতে পারেনি, বরং সে আরও বেশি সংকল্পবদ্ধ হয়ে উঠল। মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার পর মা তাকে বলল, বাবা তুই এখন শহরে যা, কিছু কাজ কর, আমি এখন আর তোর পড়াশোনার ব্যবস্থা করতে পারছি না। কিন্তু তুই হাল ছাড়িস না বাবা, তুই এগিয়ে যা, জীবনে বড় তোকে হতেই হবে। বিনয় তখন মাত্র ষোলো বছর বয়সী, পকেটে মাত্র কুড়ি টাকা, একটি পুরনো ব্যাগ আর বুক ভরা স্বপ্ন নিয়ে সে রওনা হলো কলকাতা শহরের উদ্দেশ্যে। কিন্তু শহরে এসে বুঝল বাস্তবতা আরও কঠিন। কলকাতায় এসে বিনয় কয়েকদিন স্টেশনেই কাটালো। অনেক জায়গায় অনেক কাজ খুঁজতে লাগলো, কিন্তু কোথাও কাজ খুঁজে পাচ্ছিল না। দু তিন দিন না খেয়ে থাকার পর এক দোকানের কাছে গিয়ে বলল, কাকু আমি যে কোনো কাজ করব, শুধু একটু খেতে চাই। দোকানদার তাকে একটি ছোট্ট হোটেলের কাজের সুযোগ করে দিলেন। কিন্তু কাজ বলতে ছিল বাটি ধোয়া, টেবিল পরিষ্কার করা, মেঝে মোছা। প্রথম মাসে মাত্র একশো টাকা বেতন পেল সে। যে টাকায় নিজের জন্য কিছু না কিনে সে মায়ের জন্য একটা শাড়ি কিনে গ্রামে পাঠিয়ে দিল। মা সেই শাড়ি হাতে পেয়ে কাঁদতে লাগলেন আর মনে মনে বললেন, আমার ছেলে একদিন অনেক বড় হবে। সেই হোটেলে কাজ করতে করতে বিনয় লক্ষ্য করল, ভালো সার্ভিস দিলে কাস্টমার খুশি হয়। পরিচ্ছন্নতা একটি হোটেলের মূল আকর্ষণ। খাবারের মান ঠিক থাকলে কাস্টমার আবার ফিরে আসে। একদিন হোটেলের মালিক তাকে বলল, তুই তো খুবই মনোযোগী ছেলে, আমি তোকে ক্যাশিয়ারের কাজ শেখাবো। এটাই ছিল বিনয়ের জীবনের প্রথম বড় সুযোগ। সে শুধু ক্যাশিয়ারের কাজই শিখল না, বরং শেখার চেষ্টা করল কাস্টমারদের সাথে ভালো ব্যবহার কিভাবে করতে হয়, একটি হোটেল কিভাবে লাভজনক হয়, পরিচ্ছন্ন ও সুগঠিত হোটেল চালানোর কৌশল। ধীরে ধীরে সে হোটেল পরিচালনায় নানা দিক বুঝতে পারল। বিনয় জানতো সে সারা জীবন অন্যের হোটেলে কাজ করতে চায় না, তাই সে ছোট্টখাট্ট ব্যবসার পরিকল্পনা করতে লাগলো। সে বুঝলো একটি ছোট্ট হোটেল চালু করতে কি কি লাগে, কম খরচে কাস্টমারদের সন্তুষ্ট করার উপায় কি, বিশ্বস্ততা ও ভালো ব্যবহারের মাধ্যমে কাস্টমার ধরে রাখার কৌশল। দুই বছর কাজ করার পর সে নিজের জমানো সামান্য কিছু টাকা নিয়ে একটি ছোট্ট খাবারের দোকান খুলল। সেটিই ছিল তার প্রথম ব্যবসা। কলকাতার ব্যস্ত এক রাস্তায় ছোট্ট একটি চায়ের দোকানের পাশে বিনয় একটি ছোট্ট খাবারের হোটেল খুলল। মেনু ছিল খুবই সামান্য, রুটি, সবজি, ডাল আর ডিম ভাজা। দোকানের আসবাব বলতে ছিল কয়েকটি কাঠের টেবিল ও বেঞ্চ। বিনয় নিজেই রাঁধত, নিজেই পরিবেশন করত।
প্রথম কিছুদিন কাস্টমার আসছিল খুব কম, কিন্তু বিনয় জানতো গ্রাহক ধরে রাখতে হলে ভালো খাওয়ার আর ভালো ব্যবহার আসল। বিনয় ভাবতে লাগলো, আমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ভালো মানের খাবার দিই, তাহলে ক্রেতারা নিশ্চয়ই আসবে। খাবারের মান বাড়াতে বিনয় সকালবেলা নিজেই বাজারে যেত, টাটকা সবজি কিনত, খাবারে অতিরিক্ত মশলা দিত না, স্বাস্থ্যকর রান্না করত, পরিষ্কার পরিচ্ছন্ন টেবিল ও রান্নার জায়গা সব সময় পরিষ্কার রাখত। শুরুতে দিনে মাত্র দশ বারো জন ক্রেতাই আসতো, কিন্তু ধীরে ধীরে তার দোকানের কথা ছড়িয়ে পড়তে লাগলো। ছ মাসের মধ্যে বিনয়ের দোকানে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট জন কাস্টমার আসতে লাগলো। লোকেরা বলল, ওর হাতে জাদু আছে। অনেকেই বলল, এটা তো আর সাধারণ খাবারের দোকান না, এটা তো একদম হোটেলের মতো। এই কথাগুলো শুনে বিনয় মনে মনে ভাবল, ঠিকই বলছে, আমি তো সত্যিই একটা ছোট হোটেল চালাচ্ছি, তাহলে আমার দোকানের নামই হবে বিনয়ের হোটেল।
এভাবেই
এই তার ছোট্ট দোকান বিনয়ের হোটেল নামে পরিচিত হয়ে উঠল। একদিন এক পরিচিত কাস্টমার এসে বলল, তোমার খাওয়ার খুব ভালো, কিন্তু এখানে বসার ব্যবস্থা খুব একটা ভালো না। বিনয় ভাবল, কাস্টমারদের আরও ভালো অভিজ্ঞতা দিতে হবে। সে তার দোকানকে আরও আরামদায়ক বানানোর জন্য কিছু পরিকল্পনা করতে লাগলো। পুরনো কাঠের বেঞ্চের পরিবর্তে প্লাস্টিকের চেয়ার বসালো। অল্প আলোর দোকান খুবই মলিন লাগতো, তাই নতুন বেশি আলোর লাইট ব্যবহার করলো, অর্থাৎ এলইডি লাইট ব্যবহার করতে লাগলো। দোকানের সামনে একটি বড় বোর্ডে বিনয়ের হোটেল নামটি লিখল। কয়েকদিনের মধ্যেই তার কাস্টমার আরও বাড়তে শুরু করলো। কিছুদিন পর বিনয়ের দোকানের পাশেই আরেকজন ব্যবসায়ী একটি বড় খাবারের হোটেল খুললেন। বিনয় দেখল সেই হোটেলের সাজসজ্জা আধুনিক, ওখানে ওয়েটাররা স্মার্ট পোশাক পরে আর খাবার পরিবেশন করার জন্য সুন্দর প্লেট ব্যবহার করা হয়। কাস্টমাররা নতুন হোটেলের দিকে চলে যেতে শুরু করলো। বিনয়ের ব্যবসা ধীরে ধীরে কমতে লাগলো, কিন্তু বিনয় হাল ছাড়ল না। সে বুঝলো শুধু ভালো খাওয়ারই যথেষ্ট নয়, কাস্টমারদের জন্য কিছু বিশেষত্ব আনতে হবে। বিনয় নিজের ব্যবসা বাড়ানোর জন্য কিছু বিজনেস স্ট্র্যাটেজি অবলম্বন করলো। যেমন দুপুর একটা থেকে তিনটের মধ্যে যারা আসবে তাদের জন্য একটা রুটির সাথে এক কাপ চা ফ্রি। নির্দিষ্ট কিছু দিনে স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট রাখা হলো। বিনয়ের হোটেলে যারা নিয়মিত আসতো তাদের নাম সে মনে রাখতে শুরু করলো। কাস্টমারদের সাথে হাসি খুশি ব্যবহার করতে শুরু করলো, যাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। আশেপাশের দোকান ও অফিসে খাওয়ার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলো। এই স্ট্র্যাটেজি অবলম্বন করার পর তার বিজনেস আবারও রমরমা চলতে শুরু করলো। বিনয় নিজের হোটেলের আয় থেকে কিছু টাকা জমাতে শুরু করলো। কিছুদিন পর সে হোটেলের পাশে একটা ছোট্ট ঘর ভাড়া নিল।
এবার সে তার হোটেলকে আরও একটু বড় করতে চাইল। সে হোটেলে আরও কিছু আইটেম যোগ করলো, যেমন চিকেন কারি, বিরিয়ানি, স্পেশাল মিষ্টি। এক বছর পর তার ছোট্ট দোকানটি সত্যি একটি ছোট্ট রেস্টুরেন্টে পরিণত হলো। বিনয় এখন শুধু একটা হোটেলের কর্মচারী নয়, একজন সফল ব্যবসায়ী হয়ে উঠেছিল। সে তার প্রথম কর্মচারী নিয়োগ করলো, একজন রান্নার সহকারী। বিনয় এখন প্রতিদিন গড়ে দেড়শো জন কাস্টমার পাচ্ছে। শহরের অন্যান্য হোটেলের মালিকরা তার সফলতা দেখে অবাক হয়ে গেল। কিন্তু ব্যবসা যত বড় হতে থাকলো, চ্যালেঞ্জও তত বাড়তে থাকলো। এদিকে বড় ব্যবসায়ীরা চাইলো তাকে সরিয়ে দিতে। তারা তার দোকান বন্ধ করার জন্য বিভিন্ন সমস্যা তৈরি করলো। পুলিশ এসে বলল, তোমার হোটেলের জন্য ফুড লাইসেন্স লাগবে। বিনয় এই সমস্ত সমস্যারও সমাধান খুঁজে নিল। বিনয়ের জীবন শুধু হোটেল ব্যবসা আর কঠোর পরিশ্রমে আটকে ছিল না, তার হৃদয়ে এক বিশেষ কোণে ছিল ভালোবাসা, পরিবারের প্রতি অসীম দায়িত্ববোধ। একদিন এক পরিচিত আত্মীয়ের বাড়িতে গিয়েই প্রথম দেখা হয়েছিল তার প্রিয়ার সঙ্গে। প্রিয়া ছিল একদম সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে। গায়ের রং উজ্জ্বল না হলেও তার হাসি ছিল অসম্ভব সুন্দর। বিনয় প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে গিয়েছিল। সে অনুভব করল এই মেয়েটি হবে তার জীবনের সত্যিকারের সঙ্গী। একদিন বিনয় তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমি প্রিয়াকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। তার মা হেসে বললেন, আমার ছেলের পছন্দ মানেই আমার পছন্দ। এভাবেই খুব সাধারণভাবে কিন্তু ভালোবাসায় পূর্ণ এক শুভ দিনে বিনয় আর প্রিয়ার বিয়ে হয়ে গেল। বিয়ের পর প্রিয়া খুবই সহজ সরলভাবে বিনয়ের হোটেল ব্যবসাকে গ্রহণ করল। বিনয় ওর কাঁধে হাত রেখে বলেছিল, তুমি আমার স্ত্রী নও, তুমি আমার সঙ্গী। আমাদের এই ছোট্ট হোটেলটাও একদিন আমাদের ভালোবাসার মতোই সুন্দর হয়ে উঠবে। প্রিয়া মৃদু হেসে বলল, আমরা যদি একসঙ্গে থাকি তাহলে সব সম্ভব। বিয়ের দু বছর পর তাদের ঘরে জন্ম নিয়েছিল ফুটফুটে এক কন্যা সন্তান, রিয়া। বিনয় প্রথমবার যখন রিয়াকে কোলে তুলল তখন তার চোখে জল চলে এসেছিল। সে অনুভব করেছিল এখন সে শুধুমাত্র একজন স্বামী নয়, একজন বাবাও। রিয়ার জন্মের পর বিনয়ের জীবনের নতুন লক্ষ্য স্থির হলো। বিনয় ভাবতে লাগলো, আমি এমনভাবে ব্যবসা করব যাতে আমার মেয়ের পড়াশোনা করতে পারে, বড় স্কুলে পড়তে পারে, ভালো জীবন পেতে পারে। বিনয় জানত সুখ শুধুমাত্র বড় বাড়ি গাড়িতে থাকে না, ছোট ছোট মুহূর্তেও আসল সুখ লুকিয়ে থাকে।
নিজের স্ত্রীকে খুশি করতে সে সব সময় ছোটোখাটো চমক দিত তাকে। কখনো মাইক্রোওভেন এনে দিত যাতে তার স্ত্রী সহজে রান্না করতে পারে, আবার কখনো প্রিয়ার জন্মদিনে তাকে সুন্দর শাড়ি এনে দিত। কখনো রান্নাঘরে ঢুকে গিয়ে বলতো, আজ তোমাকে রান্না করতে হবে না, তুমি বিশ্রাম করো, আমি সব রান্না করে দিচ্ছি। প্রিয়া জানতো বিনয়ের টাকা খুব বেশি নেই, কিন্তু সে নিজের সাধ্যমতো চেষ্টা করে তাকে সুখী করতে। একদিন প্রিয়া বিনয়কে বলল, তুমি যখন আমার জন্য কিছু নিয়ে আসো আমি তার দামটা দেখি না, আমি দেখি তোমার ভালোবাসাটা। তুমি কত ভালোবাসা দিয়ে আমার জন্য ওই জিনিসটা নিয়ে এসেছো। বিনয়ের দাম্পত্য জীবন যেমন সুখের চলছিল, ঠিক তেমনই সুখের চলছিল তার হোটেল ব্যবসাটাও। বিনয়ের হোটেল ব্যবসা বড় হতে লাগলো, কাজের চাপও বাড়তে লাগলো। তবে হাজার চাপের মাঝেও সে তার পরিবারকে কখনোই ভুলে যায়নি। প্রতিদিন রাত দশটায় সে কাজ শেষ করে বাড়ি ফিরত, রিয়ার জন্য চকলেট নিয়ে আসতো। কিছুদিন পরপরই পরিবারের সকলে মিলে একসঙ্গে ঘুরতে যেত। প্রতি রবিবার হোটেল বন্ধ রাখত, যাতে পুরো দিনটা প্রিয়া আর রিয়ার সঙ্গে কাটাতে পারে। একদিন প্রিয়া বলল, তোমার হোটেল তো অনেক বড় হচ্ছে, কিন্তু আমাদের সময় তো কমে যাচ্ছে। বিনয় হেসে বলল, কেন প্রিয়া, তুমি কেন এমন বলছো? এই হোটেলটাও তো আমাদেরই সন্তান, ওকেও তো আমার সময় দিতে হবে। প্রিয়া মৃদু হেসে বলল, ঠিক বলছো, কিন্তু আজ রাতে শুধু আমাদের সময়। তবে কোনো সম্পর্কই কিন্তু শুধুমাত্র সুখে ভরা নয়। বিনয় ও প্রিয়ার জীবনেও একসময় অনেক বড় একটা ঝড় আসলো। একদিন এক মহিলা এসে বিনয়ের হোটেলে কাজ চাইল। সে বলল, আমি খুব দরিদ্র, একটা কাজ দিন। বিনয় সহানুভূতিশীল ছিল, তাই সে তাকে কাজ দিয়েও দিল। কিন্তু কয়েকদিন পর সেই মহিলাকে ঘিরে গুজব ছড়াতে লাগলো। লোকেরা বলতে লাগলো, বিনয় নাকি ওকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। এই কথা প্রিয়ার কানে পৌঁছল। প্রথমবারের মতো প্রিয়া একটু সন্দেহ করল। সে বিনয়ের সঙ্গে কথা বলল, কিন্তু বিনয় কিছু বুঝতে পারল না। একদিন রাতে প্রিয়া অভিমানের গলায় বলল, তুমি কেন এখন হোটেলে বেশি সময় কাটাও, আমি কি বুঝি না? বিনয় অবাক হয়ে বলল, তুমি কিছু বলছো প্রিয়া? প্রিয়া বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, আমি বলছি তুমি এখন আর আমাকে কেন সময় দাও না? সারা দিন রাত কেন হোটেলে পড়ে থাকো? কেন ওই মেয়েটার জন্য?
বিনয় প্রিয়ার দিকে তাকিয়ে বলতে লাগলো, প্রিয়া, তুমি এটা কি বলছো? তুমি কি জানো না আমি শুধু তোমাকে ভালোবাসি? প্রিয়ার চোখে জল চলে আসলো। সে বলতে লাগলো, জানতাম, কিন্তু এখন আর জানি না। তুমি তো আমাকে কখনো মুখ ফুটে একবারও বলো না প্রিয়া আমি তোমাকে খুব ভালোবাসি। বিনয় এবার বুঝল শুধু ভালোবাসলেই হয় না, মাঝে মাঝে সেটা প্রকাশও করা দরকার। সেদিন রাতে সে হঠাৎই একটা গোলাপ ফুল এনে প্রিয়ার হাতে দিল, বলল, এটা তোমার জন্য, আমি তোমাকেই ভালোবাসি প্রিয়া। প্রিয়া মৃদু হেসে বলল, পাগল কোথাকার, একটা ফুল আনলে সব মিটে যায় না। ফুল আনতে পারলে কিন্তু মুখ ফুটে বলতে পারলে না যে তুমি আমাকে ভালোবাসো। এসবের কোনো দরকার নেই, আমি এমনিতেই তোমার। এভাবে বিনয়ের সুখী সংসার চলছিল একদম ঠিকঠাক। হোটেল ব্যবসা ভালো চলছিল, পরিবারের ভালোবাসা আর সুখের কোনো অভাব ছিল না। স্ত্রী প্রিয়া আর মেয়ে রিয়াকে নিয়ে বিনয় এক দারুণ জীবন কাটাচ্ছিল। কিন্তু জীবনে কি সব সময় সুখ থাকে? বিনয়ের জীবনেও আসতে চলেছিল এক বিশাল বড় ধাক্কা। বিনয়ের হোটেল এখন অনেক বড়। দিনে দিনে সে নতুন নতুন শাখা খুলছিল, অনেক নতুন কর্মচারীও যোগ দিচ্ছিল হোটেলে। একদিন বিনয়ের পরিচিত একজন ব্যবসায়ী সুনীল আগরওয়াল তার সঙ্গে দেখা করতে এলো। সুনীল বলল, তুমি তো হোটেল ব্যবসায় দারুণ সফল, আমি চাই তোমার সঙ্গে পার্টনারশিপ করতে। বিনয় প্রথমে একটু সন্দেহ করছিল, কিন্তু সুনীলের কথা শুনে সেও রাজি হয়ে গেল। তবে এটা ছিল বিনয়ের জীবনের সবথেকে বড় ভুল। সুনীল বিনয়ের ওপর ধীরে ধীরে পুরো নিয়ন্ত্রণ করতে লাগলো। হোটেলের কাগজপত্র, হিসেবপত্র সব হাতে নিতে লাগলো। নতুন স্টাফ নিয়ে এলো যারা আসলে তার নিজের লোক। কিছুদিনের মধ্যেই বিনয় দেখল হোটেলের লাভ অনেক কমে আসছে, রেস্টুরেন্টের খাবারের গুণগত মানও খারাপ হয়ে যাচ্ছে। অথচ সে কিছুই বুঝতে পারছিল না যে এটা কেন হচ্ছে। একদিন তার পুরনো কাস্টমার এসে বলল, বিনয়, তোমার হোটেল এখন আর আগের মতো নেই। বিনয় হতবাক হয়ে গেল। সে নিজে গিয়ে কিচেন চেক করলো, সব খাওয়ার নিম্নমানের। সুনীল স্টাফদেরকে এই সমস্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে লাগলো। তারা বলল, সবকিছু সুনীল স্যার পরিচালনা করছেন। বিনয় নিজের চোখের সামনে নিজের হোটেলের ধ্বংস দেখছিল, নিজের ব্যবসাকে ধ্বংস হতে দেখছিল। প্রিয়ার মনে দুশ্চিন্তা বাড়তে লাগলো। সে বিনয়কে বারবার বোঝাতে লাগলো, এই লোকটা আসল বিশ্বাসঘাতক, একে বিশ্বাস করো না। কিন্তু বিনয় বারবার বলেছিল, না, ও ভালো মানুষ, ও আমাকে ঠকাবে না। একদিন একটি ফোন কল সব সত্যি সামনে নিয়ে আসলো। বিনয়ের হোটেলের এক পুরনো কর্মচারী তাকে ফোন করে বলল, স্যার, আপনাকে বড় কিছু বলতে চাই। বিনয় বলল, কি হয়েছে?
সে বলতে লাগলো, সুনীল স্যার আপনাকে ধোকা দিচ্ছেন, ও আমাদের বলেছে আপনাকে ব্যবসা থেকে সরিয়ে দেবে। বিনয় এবার চমকে উঠল। সেদিন রাতেই সে সমস্ত হিসেবপত্র চেক করল। সে দেখল হোটেলের মালিকানা এখন আর তার হাতে নেই। সুনীল ধাপে ধাপে সমস্ত শেয়ার নিজের নামে করে নিয়েছে। অর্থাৎ বিনয় এখন নিজের হোটেলেই অতিথি হয়ে গেছে। এটা ছিল তার জীবনের সবথেকে বড় ধাক্কা। পরের দিন সকালে বিনয় যখন অফিসে গেল তখন তাকে বের করে দেওয়া হলো। সে চিৎকার করে বলল, এটা আমার হোটেল, তোমরা এভাবে আমাকে বার করতে পারো না। কিন্তু সুনীল ঠান্ডা গলায় বলল, এখন এটা তোমার হোটেল নেই, এটা এখন আমার হোটেল। তুমি ভুল করে আমাকে বিশ্বাস করেছো। বিনয় বুঝল তার জীবন এক মুহূর্তে ধ্বংস হয়ে গেছে। বিনয় মাথা নিচু করে সেখান থেকে বাড়ি ফিরে এলো। প্রিয়া দেখল বিনয় একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। সে জিজ্ঞেস করতে লাগলো, কি হয়েছে? বিনয় চোখের জল ফেলতে লাগলো, আমার সর্বস্ব হারিয়ে গেছে প্রিয়া, হোটেল আর আমার নেই। প্রিয়া হতবাক হয়ে গেল। সে বিনয়কে জড়িয়ে ধরে বলল, সব হারালেও আমি তোমার পাশে আছি বিনয়, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমরা আবার সব ফিরে পাব। কিন্তু সংসার তো শুধু ভালোবাসায় চলে না, টাকারও দরকার। তারা দেখল তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাত্র পাঁচ হাজার টাকা বাকি। রিয়ার স্কুলের ফিস জমা দেওয়ার মতোও টাকা নেই, বাড়িতে বাজার করার মতোও টাকা নেই। বিনয়ের জীবনে সত্যিকারের অন্ধকার নেমে এলো। একদিন সকালে বিনয় রিয়ার হাত ধরে বসেছিল। ছোট্ট রিয়া বাবার মুখে হাত রেখে বলল, বাবা তুমি কাঁদছ কেন? বিনয় হাসতে হাসতে চোখের জল মুছে বলল, না সোনা, কিচ্ছু হয়নি। কিন্তু সে বুঝতে পারছিল এভাবে আর চলতে পারে না। সেদিন রাতেই প্রিয়া বলল, তুমি যদি একবার হোটেলের ব্যবসা গড়তে পারো তাহলে আবার পারবে। হয়তো এবার আমাদের একেবারে নিচের থেকে শুরু করতে হবে, কিন্তু আমরা করব, আমরা আবার পারব। এই কথাটাই বিনয়ের মনে আগুন জ্বালিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল আবার নতুন করে শুরু করবে। কিন্তু এবার সে হোটেল ব্যবসা নয়, ই কমার্স ব্যবসা শুরু করলো। ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন থেকে পণ্য কিনে অনলাইনে বিক্রি করবে। সে রাত জেগে ইউটিউবে ভিডিও দেখতে লাগলো কিভাবে অনলাইন বিজনেস শুরু করা যায়। সে বুঝলো বড় কোম্পানিগুলো কিভাবে পণ্য বিক্রি করে। সে দেখল অনেক লোক মাত্র হাজার দু হাজার টাকা নিয়ে অনলাইন বিজনেস শুরু করেছে। বিনয় প্রথমে শুধুমাত্র এক হাজার টাকা দিয়ে কিছু হোম অ্যাপ্লায়েন্সেস কিনে আনলো। তারপর ফেসবুক আর হোয়াটসঅ্যাপে বিক্রির চেষ্টা করলো।
প্রথমে কিছু বন্ধুরা পণ্য কিনল, তারপর ধীরে ধীরে লোকেরা ওর কাছ থেকে পণ্য কিনতে শুরু করলো। এভাবেই বিনয় আবার নতুন করে উঠে দাঁড়ানোর লড়াই শুরু করেছিল। বিনয়ের জীবন ছিল সংগ্রামের এক অবিচ্ছেদ্য অংশ। সে নিজে সব হারিয়েছিল। একটা সময় এমন ছিল যখন তার কাছে বাজার করারও টাকা ছিল না, নিজের সন্তানকে ভালো খাবারও দিতে পারছিল না সে। কিন্তু বিনয় হাল ছাড়েনি। সে জানতো, যদি একবার পারি তবে আবারও পারব। সে বিশ্বাসের জোরেই আবার সে দেশের অন্যতম সফল বিলিয়নিয়ার হয়েছিল। ফ্লিপকার্ট, অ্যামাজনে কিছু পণ্য বিক্রি করে সে পাঁচ হাজার টাকা পর্যন্ত আয় করে ফেলেছিল। সেই পাঁচ হাজার টাকা দিয়ে সে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছিল। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে সে ছোট্ট একটি ফুড স্টল খুলেছিল। আবার সেখানে সে বিভিন্ন রকমের খাবার দাবার রাখতে শুরু করলো। ফুড স্টলের নাম দিয়েছিল বিনয় বিটস। তার সেই ফুড স্টল রমরমা চলতে শুরু করলো। এদিকে প্রিয়া বাড়িতে অনলাইনে বিজনেসটা ধরে নিয়েছিল, আর ওদিকে বিনয় ফুড স্টলের কাজ করতে শুরু করলো। ফুড স্টল থেকে সে যে টাকা উপার্জন করত সেই টাকা সে সঞ্চয় করে রাখতে শুরু করলো এবং অনলাইনের বিজনেস আর ফুড স্টলের বিজনেস থেকে তারা দুজনে যা ইনকাম করত সেই ইনকাম দিয়ে তারা প্রথমে কলকাতায় একটি ছোট্ট হোটেল ভাড়া নিয়েছিল। বিনয় হোটেলে ফাস্ট ফুডের ব্যবসা শুরু করলো। সে দেখল ফাস্ট ফুডের ব্যবসাটি সে সময় অনেক ভালো চলছিল। দেখতে দেখতেই তার ফাস্ট ফুডের ব্যবসা অনেক বড় আকার ধারণ করলো। তার বানানো ভেজ ননভেজ আইটেমগুলো চারদিকে বিখ্যাত হতে শুরু করলো। দূর দূরান্ত থেকে মানুষ তার হোটেলে খাওয়ার খেতে আসতে শুরু করলো এবং দেখতে দেখতে বিনয়ের দুর্দশার পরিস্থিতি আবারও বদলে গেল। এভাবেই মাত্র তিন বছরে বিনয় কলকাতাতে অনেকগুলো হোটেল আরও খুলে ফেলল। এভাবেই ধাপে ধাপে দেশের বিভিন্ন জায়গায় তার হোটেল খোলা হতে লাগলো। দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই বিভিন্ন জায়গায় তার হোটেলের আউটলেট খোলা হলো। মাত্র পাঁচ বছরে তার কাছে পঁচিশটিরও বেশি হোটেল ছিল। এবার বিনয় আন্তর্জাতিকভাবে বড় চিন্তা করল। সে দুবাই, সিঙ্গাপুর, লন্ডন, নিউ ইয়র্কে বিনয়েস গ্র্যান্ড হোটেলের শাখা খুলল। মাত্র আটত্রিশ বছর বয়সে সে ফরবিস বিলিয়নিয়ার লিস্টে নাম লেখালো। তবে এত ব্যস্ততার মাঝেও বিনয় নিজের পরিবারকে ভুলে যায়নি। স্ত্রী প্রিয়াকে সে সব সময় সম্মান করত। প্রিয়া তার সাথে থেকে বিনয়কে উৎসাহ দিত।
একদিন বিনয় নিজের স্ত্রীকে বলল, তোমার জন্যেই আজ আমি এখানে। তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে আমি কিছুই করতে পারতাম না। বিনয়ের কথা শুনে প্রিয়ার চোখে জল চলে আসলো। সে বলল, তোমার জন্যে আমি গর্বিত বিনয়। তুমি শুধু আমার স্বামী নও, তুমি এই দেশের লাখো মানুষের অনুপ্রেরণা। বিনয়ের মেয়ে রিয়া এখন বড় হয়েছে, সে বিদেশে পড়াশোনা করছে, বাবার হোটেল ব্যবসায় সেও যুক্ত হয়েছে। বিনয় একদিন বলল, এই হোটেল শুধু আমার নয়, আমাদের পরিবারের স্বপ্ন। এভাবেই বিনয় শুধু একজন সফল বিজনেসম্যান নয়, সফল স্বামী এবং সফল বাবা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, এক হতদরিদ্র ছেলে যার হাতে মাত্র পাঁচ হাজার টাকা ছিল, আজ সে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক। সে আজ কেবল একজন বিজনেসম্যান নয়, লক্ষ লক্ষ তরুণদের জন্য অনুপ্রেরণা। তার কাহিনী আমাদের শেখায়, হাল ছেড়ো না, বড় স্বপ্ন দেখো। এই ছিল বিনয়ের জীবন সংগ্রামের কাহিনী। ইম্পসিবল শব্দটা তার ডিকশনারিতে ছিল না। ইম্পসিবলকে সে বলতো I am possible. বন্ধু, তোমার যদি সত্যিকারের স্বপ্ন থাকে তাহলে তুমি সফল হবেই। ব্যর্থতা মানেই শেষ হয়ে যাওয়া নয়, বরং নতুন শুরু। আজকালকার দিনে ই কমার্স, সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল মার্কেটিংয়ে দক্ষ হও, সফলতা তোমার পায়ের কাছে এসে পড়বে। আজকের এই কাহিনী যদি তোমাকে একটু অনুপ্রাণিত করে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, যাতে এই কাহিনীটি তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকেও উৎসাহিত করতে পারে। এছাড়াও তোমার স্বপ্ন কি, আমাকে নিচে কমেন্ট বক্সে তা লিখে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো।